কিছু অপমান যা ভুলতে নেই, কিছু আঘাতের দাগ মুছে ফেলতে নেই, কিছু কথা হজম করে হেসে উড়িয়ে দিতে নেই, কিছু অভিমান জমিয়ে রাখতে হয়, কিছু জিদে নরম হতে নেই। সময়ে কে হাত ধরেছিল, কে দূরে দাঁড়িয়ে মজা দেখছিল, এর মুখগুলো বিলিয়ে যেতে দিতে নেই। কে ব্যস্ততার অজুহাতে যোগাযোগ বন্ধ করলো, আর কে শত ব্যস্ততার মধ্যেও সময় বের করে খোঁজ রাখলো, মনে রাখতে হয়। ছোটোখাটো ভুলগুলোকে কে বাড়িয়ে ধরলো, কে ভুল ভুলের সুযোগ সুযোগ দিল আর একবার থেকে যাওয়ার সুযোগ দিল, এটা মনে রাখতে হয়। হাজার অপমান, অভিযোগ, অভিমান ক্ষমা করে দেওয়া এটা হলো উদারতা, কিন্তু এই অপমানগুলোকে ভুলে যাওয়া ভুলে যাওয়া বোকামি। প্রমাণ না করে একবারে দূরত্ব বাড়িয়ে নেওয়াই ভালো। কিছু জায়গায় ফিরে না গেলেও জীবন কেটে যায়, বলতে খানিকটা কষ্ট হলেও সময় ভালোভাবেই দিনগুলো কাটতে শুরু করে। এই সেসব মানুষদের থেকে দূরত্ব বজায় রাখুন। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, শরীরের সবথেকে থেকে দামি অংশ হলো হৃদয়। এখানে থাকার যোগ্যতা সবাই রাখে না। এদের মতো কাউকে বিশ্বাস করা উচিত নয়। এদের মতো কারা বিশ্বাস করে জানেন? যারা গাধা। তারা যেমন চিনির বস্তা বহন করে নিয়ে যেয়ে বুঝে না নিয়ে যাচ্ছে কিংবা ওইটার স্বাদ কি, ভালোবাসাও তেমন। শুধু তারা অন্ধের মতো ভালোবেসেই যায়, কখনো কাউকে আপন করে পায় না। প্রেম কাহিনীর শেষেই দেখবেন বিচ্ছেদ থাকে। হুমায়ূন আহমেদ একটা কথা বলেছিল, তীর পোকারা কখনো বুঝতে পারে না মিষ্টি কী জিনিস। আমিও একটু সমস্যার মধ্যে জন্মেছি তো, তাই বুঝতে পারি না যে সমস্যা কী জিনিস। এই কেকটা যে দেখছেন, এই কেকটা নিয়েছিল আমাদের বাসার সাথেই বাসা, আমার এক আন্টি। সো কেকটা ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর এই কেকটা ছিল দেড় পাউন্ডের অরেঞ্জ ফ্লেভারের কেক। আর আমি কেকটা ডেকোরেশন করেছিলাম হালকা ব্লু অ্যান্ড পিঙ্কের মধ্যে, আর একটা গাছ দিয়েছিলাম, আর চার মোড়া দিয়ে আমি লতা পাতা দিয়ে নিয়েছি। ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওতে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করবেন। এখন আমি নতুন, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক দূর এগিয়ে যেতে চাই। আর আমি কেকের মধ্যে যে কালারগুলো মিক্স করেছি এগুলো ছিল রেডম্যান্ডের ফুড কালার। এখানকার কালার কম্বিনেশনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আমি কেকটাকে আরও সুন্দর করে তুলে ধরার জন্য আমি গাছপালার এই সাইডে ওই সাইডে রেড কালার দিয়ে দিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারতেছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। সো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য এত এত ভালোবাসা এবং এত এত দোয়া রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। Tata and take care guys. দেখা হবে, কথা হবে অন্য একটা ভিডিওতে। সো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।